দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপু? আপনার নাম কি?
খুশি।
খুশি, মাশাআল্লাহ।
জি।
সবসময় কি সবাইকে হাসি খুশি রাখেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই একজন ভালো মনের মানুষের জন্য, বয়স্ক যতই হোক কোনো সমস্যা নেই, বিয়ে বসার জন্য আসছি।
আচ্ছা, বিয়ে বসার জন্য আসছেন।
জি।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হয়নি।
বয়স কত আপনার?
20 বছর।
20 বছর। কি করেন?
এই যে তার শাড়িতে জড়ি টড়ি লাগাই, মানে মেশিন চালাই তো মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন শাড়িতে জড়ি লাগে। দেশের বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, থাকে হচ্ছে আমিন বাজার।
আচ্ছা, তো থাকেন আমিন বাজার, তো দেশের বাড়ি হলো উত্তরবঙ্গে।
জি।
আচ্ছা, উত্তরবঙ্গের মানুষ আমিন বাজার আইসা কি করেন?
জি। এই যে জরিতে শাড়িতে জরি লাগাই।
শাড়িতে জড়ি লাগান।
হ্যাঁ।
বাবা মা কেউ নাই?
না না, বাবা মা কেউ নেই,
তো থাকেন কার কাছে? এত বড় ঢাকা শহর,
দাদি আছে শুধু, আর কেউ নেই।
দাদির কাছে থাকেন। আচ্ছা, তো এখন যে বিয়ে হচ্ছে না, তো দাদি আছে, দাদি কিছু বলে বিয়ের জন্য?
বলে ভাই, এখন তো যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা,
এখন ভালো একজন মানুষ পাইলে বিয়ে বসবো, বয়স্ক হইলেও সমস্যা নেই।
কত টাকা যৌতুক চায়
অনেক টাকাই চায় ভাই, এত টাকা কি দেওয়া যায়?
আনুমানিক কেমন শুনছেন তো নাকি?
2 লাখ, 2 লাখ, 1 লাখ এরকম চায়।
1-2 লাখ চায়, যে যার মন চায় তখন এটা চায় না, কেউ 1 লাখ চায়, কেউ 2 লাখ চায় নাকি?
হ্যাঁ। জি। হুম।
তো এখন মনে করেন কি, যদি আপনাকে কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপনাকে এই টাকাটা দেয়, আপনি কি ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
দেখা গেলো সে আপনার বিয়া করলো না, কিন্তু বিয়ার জন্য আপনার টাকা দিল, হ্যাঁ হ্যাঁ, তো সহযোগিতা করলো, সেই টাকা দিয়ে আপনি বিয়া করবেন না খরচ করে ফেলবেন?
সহযোগিতা করলাম সেইটা। না, বিয়ে বসবো।
আচ্ছা, বুঝবেন তো আবার।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কেমন ছেলে পছন্দ এটা কোন তো?
ভালো একজন মানুষ, বয়স্ক হইলেও সমস্যা নেই, যত বয়স্ক বিয়ে শাদী বসবো, সরাসরি দেখা সাক্ষাৎ করবো, বাসায় আসবো বিয়ে করার জন্য, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
খুশি।
তো দর্শক আপনারা খুশি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01773544185। আমি নাম্বারটা আবারও বলছি 017144702। আমি নাম্বারটা আবারও বলছি 01773544185। নাম্বারটা আবারও বলছি 01773544185। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।